হাতেম তাইয়ের মহানিষ্ক্রমণের প্রথম পর্বের পর আজ আমরা প্রবেশ করব সেই রোমাঞ্চকর কাহিনীর দ্বিতীয় পর্বে, যেখানে বীর হাতেম পৌঁছাবেন তার গন্তব্যে এবং উন্মোচিত হবে প্রথম প্রশ্নের সেই রহস্যময় জট। দাস্তে হাবেদারের ধূসর প্রান্তরে পা রাখলেন হাতেম তাই। চারিদিকে শুধু হাহাকার আর বাতাসের শোঁ শোঁ শব্দ। কিছুদূর যেতেই তার কানে এলো সেই আর্তনাদ, একবার দেখেছি, পুনরায় দেখতে চাই, ওগো কেউ কি আছো আমাকে সেখানে ফিরিয়ে নিয়ে যাবে? হাতেম দেখলেন এক জীর্ণকায় বৃদ্ধ পাথরের উপর বসে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করছেন। হাতেম তার কাছে গিয়ে বিনম্রভাবে সালাম দিলেন। বৃদ্ধ চমকে উঠলেন। হাতেম জিজ্ঞেস করলেন, হে বৃদ্ধ পিতা, আপনি কি দেখেছেন যা দ্বিতীয়বার দেখার জন্য এভাবে বুক ফাটা হাহাকার করছেন? বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে তার কাহিনী শুরু করলেন। তিনি ছিলেন এক বিশাল রাজ্যের সওদাগর। একদিন ব্যবসার উদ্দেশ্যে মরুভূমি পাড়ি দেওয়ার সময় তিনি পথ হারিয়ে এক অদ্ভুত সুন্দর উপত্যকায় পৌঁছে যান। সেখানে ছিল হীরা জহরত দিয়ে তৈরি এক বিশাল বাগান এবং এক মায়াবী প্রাসাদ। সেই প্রাসাদের ভেতরে তিনি এক অপার্থিব সুন্দরী নারীকে দেখেছিলেন, যার রূপের প্রভায় সূর্য মলিন হয়ে যায়। সেই নারী তাকে সাদরে গ্রহণ করেছিলেন এবং এক রাত রাজকীয় আতিথেয়তা দিয়েছিলেন, কিন্তু শর্ত ছিল সেখানকার কোনো জিনিসের লোভ করা যাবে না। সওদাগর লোভ সামলাতে না পেরে একটি স্বর্ণের ফুল ছিঁড়ে পকেটে পুরেছিলেন। পরক্ষণেই এক প্রচণ্ড ঘূর্ণি তাকে উড়িয়ে এনে এই মরুভূমিতে আছাড় মারে। চোখ মেলে তিনি দেখেন সেই বাগান নেই, প্রাসাদ নেই, সব উধাও। সেই থেকে তিনি সেই হারানো স্বর্গ আর সেই মায়াবিনীকে ফিরে পাওয়ার জন্য এই জনমানবহীন প্রান্তরে কাঁদছেন। হাতেম তাই সব শুনলেন। তিনি বুঝলেন এই সওদাগরের মনের তৃষ্ণা না মিটালে হাসনে বানুর প্রথম প্রশ্নের উত্তর পূর্ণ হবে না। হাতেম তার ত্যাগের মহিমা আর জাদুকরী মোহরের সাহায্যে সেই রহস্যময় উপত্যকা খুঁজে বের করলেন। নিজের প্রাণ বাজি রেখে তিনি সেই মায়াবী সুন্দরীর কাছে পৌঁছালেন। হাতেমের নিঃস্বার্থ মনের পরিচয় পেয়ে সেই সুন্দরী তাকে ক্ষমা করলেন এবং সওদাগরের জন্য একটি বিশেষ উপহার দিলেন, যা দেখালে সওদাগর শান্ত হবে। হাতেম সেই উপহার নিয়ে সওদাগরের কাছে ফিরলেন এবং তাকে জানালেন যে অতিরিক্ত লোভই তার পতনের কারণ ছিল। সওদাগর তার ভুল বুঝতে পেরে শান্ত হলেন। হাতেম ফিরে এলেন শাহজাদা মনীষ স্বামীর কাছে। তারপর তারা পৌঁছালেন হাসনে বানুর দরবারে। হাসনে বানু পর্দার আড়াল থেকে প্রশ্ন করলেন, হাতেম, তুমি কি প্রথম প্রশ্নের উত্তর পেয়েছ?
হাতেম অত্যন্ত ধীর স্থিরভাবে সওদাগরের পুরো কাহিনী বর্ণনা করলেন। হাসনে বানু মুগ্ধ হলেন। প্রথম প্রশ্নের উত্তর সঠিক হল। পুরো রাজ্যে আনন্দের জোয়ার বয়ে গেল। কিন্তু হাসনে বানু থামলেন না। তিনি তার দ্বিতীয় শর্ত বা দ্বিতীয় প্রশ্ন ছুঁড়ে দিলেন। হাসনে বানুর দ্বিতীয় প্রশ্ন। হাসনে বানু বললেন, একজন লোক প্রতিদিন উচ্চস্বরে বলছে, নেকি কর और দরিয়া মে ডাল, উপকার করো এবং তা নদীতে ফেলে দাও। কে এই ব্যক্তি? কেন সে এমন কথা বলে? এর প্রকৃত রহস্য কি? হাতেম তাই দমে যাওয়ার পাত্র নন। তিনি আবারও বুক ভরা সাহস নিয়ে যাত্রা শুরু করলেন দ্বিতীয় প্রশ্নের উত্তর খুঁজতে। যেতে যেতে তিনি এক গভীর জঙ্গলে পৌঁছালেন। সেখানে তিনি দেখলেন এক বিশাল দানব এক ছোট্ট শিশুকে ধরে নিয়ে যাচ্ছে। হাতেম নিজের জীবনের পরোয়া না করে সেই দানবের উপর ঝাঁপিয়ে পড়লেন। প্রচণ্ড যুদ্ধের পর হাতেম দানবকে পরাজিত করলেন এবং শিশুটিকে উদ্ধার করলেন। শিশুটি ছিল সেই বনের এক ঋষির নাতি। কৃতজ্ঞতা স্বরূপ ঋষি তাকে একটা দিব্য চক্ষু দিলেন, যার মাধ্যমে হাতেম অদৃশ্য জগতের অনেক কিছু দেখতে পাবেন। সেই দিব্য চক্ষুর সাহায্যে হাতেম এগিয়ে চললেন এক অচেনা সমুদ্রের তীরে। সেখানে তিনি দেখলেন এক অদ্ভুত দৃশ্য। এক বৃদ্ধ লোক প্রতিদিন এক বস্তা রুটি নিয়ে সমুদ্রের পাড়ে আসেন এবং মাছদের খাওয়ান। রুটি খাওয়ানো শেষ করে তিনি আকাশে হাত তুলে চিৎকার করে বলেন, নেকি কর और দরিয়া মে ডাল। হাতেম সেই বৃদ্ধের কাছে গিয়ে তার পরিচয় জানতে চাইলেন। বৃদ্ধ মুচকি হেসে বললেন, সবাই মনে করে আমি পাগল, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে আমার জীবনের এক চরম সত্য। বৃদ্ধ তার কাহিনী বলতে শুরু করলেন। তিনি একসময় অত্যন্ত অহংকারী ছিলেন। দান খয়রাত করলেও তিনি চাইতেন সবাই তার প্রশংসা করুক। কিন্তু একদিন এক মহাপুরুষ তাকে বলেছিলেন, প্রতিদান বা প্রশংসার আশায় যে দান, তা দান নয়, তা ব্যবসা। সেই থেকে তিনি প্রতিদানের আশা ত্যাগ করে সাগরের মাছদের খাওয়ান এবং এই কথাটি প্রচার করেন। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। বৃদ্ধ জানালেন, তিনি এই কাজ কেন করেন তার পেছনে এক অলৌকিক ঘটনা রয়েছে। এক রাতে যখন তিনি সমুদ্রে মাছদের খাওয়াচ্ছিলেন, তখন সমুদ্রের নিচ থেকে এক জাদুকরী আওয়াজ তাকে এক গোপন গুহার সন্ধান দিয়েছিল। সেই গুহায় লুকিয়ে আছে এমন এক সত্য যা জানলে মানুষের অহংকার চূর্ণ হয়ে যায়। হাতেম তাই কি পারবেন সেই গোপন গুহার রহস্য ভেদ করতে? কেন সেই বৃদ্ধের কাহিনী হাসনে বানুর জন্য এত গুরুত্বপূর্ণ? আর হাসনে বানুর পরবর্তী কঠিন প্রশ্নগুলোই বা কি? জানতে হলে অপেক্ষা করুন হাতেম তাইয়ের অভিযানের তৃতীয় পর্বের জন্য, যেখানে হাতেম মুখোমুখি হবেন এক অদৃশ্য জাদুকরের এবং তার সাহসিকতা পরীক্ষা করবে খোদ প্রকৃতি।